যে সমস্ত ক্যান্ডিডেটরা RRB ALP, তার সাথে সাথে RRB technician grade 3-র যারা ফর্ম ফিল আপ করেছো, তোমরা সবাই জানো যে তোমাদের এক্সাম ডেট কিন্তু আউট হয়ে গেছে। যারা ALP-র ফর্ম ফিল আপ করেছো, তোমাদের কিন্তু এক্সাম ডেট হচ্ছে ফেব্রুয়ারি মাসে স্টার্ট হবে। ফেব্রুয়ারির 16 তারিখ থেকে ফেব্রুয়ারির 18 তারিখ পর্যন্ত কিন্তু এই এক্সাম চলবে। আরআরবির সাইটে এর কিন্তু অফিসিয়াল নোটিশ জারি করা হয়েছিল। ঠিক এর সাথে সাথেই তোমাদের আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে একই রকমভাবে আরআরবি টেকনিশিয়ানের গ্রেড 3, তার সাথে টেকনিশিয়ান গ্রেড 1, এই দুটো ফর্ম ফিল আপ একসঙ্গে হয়েছিল, কিন্তু টেকনিশিয়ানেরও এক্সাম ডেট কিন্তু আউট হয়ে গেছে। এই টেকনিশিয়ানের এক্সাম হবে মার্চের 5 তারিখ থেকে মার্চের 9 তারিখ পর্যন্ত। এটি কিন্তু অফিসিয়াল ডাটা, এটা আমরা সবাই জানি। কম বেশি আমরা প্রায় 10 দিন 12 দিন আগে একটা নোটিশ দেখেছিলাম, যেটা কিনা আমাদের রেলের ALP আর টেকনিশিয়ানের ফাইনাল যে এক্সাম আছে, রেলের ALP-র CBT 1 আর টেকনিশিয়ানের যে একটা এক্সাম হয়ে থাকে CBT, তার কিন্তু একটা নোটিফিকেশান আউট হয়েছে এক্সাম ডেটের। তো আমরা এই যে আমাদের এক্সাম আছে, যেমন রেলের ALP technician এক্সামে কিন্তু আর আমাদের বেশি দিন দেরি নেই, এক্সাম খুব তাড়াতাড়ি আমাদের সামনের দিকে আসতে চলেছে। তো আমাদের এখন এই যে লাস্ট কয়েকটা দিন আছে বা টেকনিশিয়ানের জন্য মাসখানেকের কাছাকাছি টাইম আছে, তো আমাদের এখন এই টাইমে দাঁড়িয়ে যে আমাদের ALP বা টেকনিশিয়ানের জন্য সিলেবাস বা টপিক, কোন কোন টপিকগুলো মেন মেন টপিক আমাদের দরকার জানা, বা কোন কোন টপিক ওয়াইজ আমাদের পড়া দরকার, বা কি কি সাবজেক্ট তোমরা কম বেশি যে সমস্ত সাবজেক্টগুলো আছে ALP technician তোমরা কম বেশি সবাই জানো যে কি কি সাবজেক্টের উপরে এক্সামটা হয়ে থাকে। বাট আমরা যে সাবজেক্টগুলো আছে প্রত্যেকটা সাবজেক্ট, যেমন math, reasoning, current affairs, GK, general science, এই সমস্ত পার্টগুলো আমরা জানবো যে কোন কোন পার্ট থেকে বা কোন কোন টপিক থেকে ম্যাক্সিমাম ওয়েটেজ এসে থাকে এক্সামের জন্য। দেখো, আরআরবির যে সমস্ত এক্সামগুলো হয়েছে প্রিভিয়াস ডাটা অনুযায়ী 2018 সালে কিন্তু আরআরবির first online CBT exam conduct হয়েছিল। তারপরে 2024 সালে ভ্যাকান্সি আছে, সেই ভ্যাকান্সিরও কিন্তু অনলাইন এক্সাম হয়েছিল। আবার 2025 সালে যে ফর্ম ফিল আপ হয়েছে তার কিন্তু এক্সাম ডেট আউট হয়, এটাও কিন্তু তোমাদের অনলাইন এক্সাম হয়ে থাকবে, এটা CBT base exam হয়ে থাকে। যারা ALP-র জন্য অ্যাপ্লাই করেছো তাদের কিন্তু এক্সাম হবে ফেব্রুয়ারি মাসে। এই ALP-তে দেখবে এখন যে এক্সাম হচ্ছে এটি হচ্ছে CBT 1-এর জন্য এক্সাম, বাট যারা টেকনিশিয়ানের জন্য আছে তোমাদের কিন্তু একটা এক্সাম হয়ে থাকে CBT। এই CBT হবেই, তারপরে তোমাদের DV, তারপরে মেডিকেল।
তবে আমাদের জানতে হবে এখন যে আমরা জানবো যে এখন যত দিন যাচ্ছে দিন দিন আরও কম্পিটিশান হাই লেভেলের হয়ে যাচ্ছে। যারা আমরা বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্ট আছে বা তাদের দেখবে অনেকের থাকে যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ বা ইংলিশ বই পড়তে অসুবিধে হয় বা সমস্যা হয়। দেখবে যেমন লুসেন্টের জিকে আছে, তার সাথে সাথে দেখবে যে ইংলিশের ডক্টর আর এস আগরওয়ালের ম্যাথের বই আছে, তার সাথে ডক্টর আর এস আগরওয়ালের রিজনিংয়ের বই আছে। এগুলো যেমন ইংলিশে ছিল, ঠিক একই রকমভাবে কিন্তু এখন এই বুকগুলো বেঙ্গলি ভার্সানও কিন্তু বেরিয়েছে, এগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল। তো আমাদের এখন এই লাস্ট যে টাইম আছে, এই লাস্ট টাইমে এসে আমাদের কোন কোন টপিকগুলো আছে, যেই যেই টপিকের উপর পার্টিকুলার আমাদের ফোকাস করতে হবে বা কম টাইমের মধ্যে কিভাবে আমরা যেন একটা ভালো স্কোর করতে পারি সেগুলো আমরা দেখব। আজকে আমরা যে সাবজেক্ট দেখব সেটি হচ্ছে ম্যাথ। ম্যাথামেটিক্সের কোন কোন টপিক বা কোন কোন ওয়েটেজ সবথেকে বেশি থাকে RRB এক্সামে, সেই পোর্শনগুলো কিন্তু আমরা জানবো। দেখো ম্যাথ আমরা সবাই কম বেশি কিন্তু ম্যাথ যে টপিকগুলো আছে সেগুলো আমরা করেছি। 9-10 লেভেলের যে ম্যাথ আছে এখানে কিন্তু ক্লাস 10th বেসিসেরই ম্যাথ এসে থাকে। জাস্ট বেসিক যে সমস্ত ম্যাথগুলো আসে সেই সমস্ত ম্যাথ কিন্তু এখানে এসে থাকে। বাট আমাদের দেখতে হবে যে ম্যাথের কি কি পার্ট আছে বা কি কি টপিক আছে, বা যারা ধরো জব বা ওয়ার্কিং ক্যান্ডিডেট বা যারা জব করছো, জব করতে করতে পড়াশোনা করছো, 3-4 ঘন্টা বার করে টাইম বার করে তোমরা পড়াশোনা করছো, বা কিভাবে শর্ট টাইমের মধ্যে যা স্পেসিফিক কিছু চ্যাপ্টার আছে যে চ্যাপ্টারগুলো পড়লে একটা ভালো স্কোর করা যায়, তো সেই সমস্ত টপিকগুলো আমরা দেখব। দেখো ফার্স্ট আমরা যেই টপিক দেখব, এই যে ম্যাথ, এটা যে শুধু এএলপিতেই লাগবে সেটা কিন্তু না। ALP তার সাথে যারা টেকনিশিয়ানের এক্সাম দেবে, টেকনিশিয়ান গ্রেড 3-র, এটা এএলপির ক্ষেত্রে যারা দেবে তোমাদের কিন্তু CBT 1-এও ম্যাথ থাকবে, তার সাথে সাথে CBT 2-এও ম্যাথ থাকবে। বাট এখন টাইম যেহেতু খুব কম, এই কম সময়ের মধ্যে তুমি কিভাবে ফুল যে সিলেবাস আছে, কোন কোন চ্যাপ্টারগুলো তুমি কভার করলে ভালো মতো স্কোর করা যায় রেলের এএলপির ক্ষেত্রে, সেগুলো আমরা দেখব। যারা এর আগের বার এক্সাম দিয়েছিলে বা যারা নতুন এক্সাম দেবে, দেখো যারা আগের বার এক্সাম দিয়েছিলে দেখবে যে ম্যাক্সিমাম যে ম্যাথামেটিক্সের কোশ্চেন সাবজেক্টের টপিক ওয়াইজ ঠিকই ছিল, কিন্তু এই ম্যাথ যেগুলো এসছিল সেগুলো কিন্তু কোনো কিছু কমন না। বাট কিছু কিছু চ্যাপ্টার থাকে, স্পেসিফিক চ্যাপ্টার, যে এই এই চ্যাপ্টারগুলো থাকে যে ম্যাক্সিমাম কোন চ্যাপ্টার থেকে কোন টপিক থেকে ম্যাক্সিমাম কোশ্চেন আসে, সেই সেই পোর্শনগুলো আমরা দেখব। শুধু সিলেবাসে কি কি আছে বা কোন কোন টপিক যে পার্টগুলো থাকে সেই পার্টগুলো আমরা কিন্তু এখানে দেখব আজকে। এই যে বীজগণিত চ্যাপ্টার আছে, এখান থেকে কিন্তু ম্যাক্সিমাম সূচক, করণী, তার সাথে সাথে দেখবে লসাগু গসাগু, বর্গ বর্গমূল ও ঘন ঘনমূল, এই টপিক, এই যে চারটে টপিক আছে এখান থেকে কিন্তু কোশ্চেন এসে থাকে। বাট বাকি যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলো থেকেও কিন্তু কোশ্চেন আসে, বাট সেগুলো থেকে খুব কম আসে। যে তোমাদের প্র্যাকটিস সবই করে যেতে হবে, যেহেতু টাইম কম, যে কিছু কিছু যে টপিক আছে যেগুলো করে গেলে তোমরা খুব কম টাইমের মধ্যে যে সিলেবাসটা একটা শেষ করতে পারবে বা রিভিশন করতে পারবে। মোটামুটি যদি 20খানার মতো কোশ্চেন থাকে এলপিতে বা টেকনিশিয়ানে যদি 30খানার কাছাকাছি কোশ্চেন থাকে, মিনিমাম কিছু না হলেও তুমি এএলপিতে 20-র মধ্যে মিনিমাম 15 থেকে 16খানা মতো পেয়েই যাবে কম বেশি। আর তার সাথে যারা টেকনিশিয়ান দেবে, টেকনিশিয়ানও তুমি সেম যে 30খানা থাকলে মিনিমাম 20 থেকে 22খানার কাছাকাছি এই চ্যাপ্টারগুলো থেকে কোশ্চেন এসে থাকে টোটাল। আমরা বীজগণিত টপিকে দেখলাম, এবার দেখবো আমরা পাটিগণিতে। পাটিগণিতের কোন কোন চ্যাপ্টার থেকে ম্যাক্সিমাম কোশ্চেন এসে থাকে। দেখবে রেলের যে এক্সাম হয়ে থাকে ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু যে ম্যাথ রিগার্ডিং যে সমস্ত টপিক আছে সব কিন্তু পাটিগণিত থেকেই এসে থাকে। বীজগণিত থেকেও আসে, কিছু কিছু পোর্শন আসে বীজগণিত থেকে, বাট ম্যাক্সিমাম যদি 20খানা কোশ্চেন থাকে, 20খানা কোশ্চেনের মধ্যে প্রায় 12 থেকে 13খানা কোশ্চেন তোমার পাটিগণিত থেকেই আসে। ওভারঅল এটা আমি বলছি বলে না, এটা প্রিভিয়াস ডাটা অ্যানালিসিস করে তোমরাও নিজেরাও দেখতে পারো যে প্রিভিয়াস ইয়ার বা প্রিভিয়াস ডাটা ওয়াইজ যে কোন কোন টপিক থেকে বা কোন কোন চ্যাপ্টার থেকে ম্যাক্সিমাম কোশ্চেন এসেছে, তো এগুলো তোমরা নিজেরাও দেখতে পারবে। দেখবে ম্যাথের যে সমস্ত পার্টগুলো থাকে পাটিগণিতের ক্ষেত্রে, এখানে অনুপাত সমানুপাত, অংশীদারি কারবার, গড়, সময় কাজ, নল ও চৌবাচ্চা, সময় দূরত্ব, ট্রেন সংক্রান্ত সময় দূরত্ব, নৌকা স্রোত, শতকরা, লাভ ক্ষতি, সরল সুদ, মিশ্রণ সুদ ও সময় সমৃদ্ধি মিশ্রণ, এই সমস্ত কিন্তু এসে থাকে। এই যে পার্টগুলো আছে এই প্রত্যেকটা পার্ট দেখবে ম্যাক্সিমাম সময় আসে। এখানে সময় ও কাজ লেখা আছে, এটা কার্য হবে, সময় ও কার্য, এই সমস্ত চ্যাপ্টার থেকে কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন আসে। তুমি যদি পাটিগণিতের এই যে চ্যাপ্টারগুলো আছে, এই 13খানা চ্যাপ্টার, আর ওইদিকে বীজগণিতের তুমি 4 থেকে 5টা চ্যাপ্টার যদি তুমি করে যাও, তো ম্যাক্সিমাম তুমি এখানে প্রায় 13 থেকে 14খানার কাছাকাছি তুমি পেয়েই যাবে কোশ্চেন। অ্যারিথমেটিক থেকেই কিন্তু ম্যাক্সিমাম এএলপির কোশ্চেন এসে থাকে। এএলপি বলো, টেকনিশিয়ান বলো, রেলওয়ের ম্যাক্সিমাম কোশ্চেন আসে এই অ্যারিথমেটিক পাটিগণিত থেকে, ম্যাক্সিমাম ওয়েটেজ থাকে। এই যে টপিকগুলো বললাম, এই টপিকগুলো থেকে কিন্তু ওয়েটেজটা ম্যাক্সিমাম ম্যাথের ক্ষেত্রে। এখনও টাইম আছে, এখনও হাতে মোটামুটি তোমাদের 20 দিনের কাছাকাছি সময় আছে। এই 20 দিনের মধ্যে ধরো কেউ, আমরা সবাই ম্যাথ জানি, কম বেশি সবাই কিন্তু ম্যাথ জানি, কিন্তু রেলের এমন এমন কোশ্চেন আসে এখন যে তুমি দেখা গেল যে এই টপিক আছে, এই টপিক ছাড়াও কিন্তু কিছু কনসেপচুয়াল কোশ্চেন আসে যেগুলো কিনা তোমাকে এক্সাম সেন্টারেই বসে বসেই করতে হবে এক্সাম।
যে যেগুলো তোমার কোনো কমন থাকে না, এইরকম টাইপেরও প্যাটার্ন থাকে, বাট ম্যাক্সিমাম ওয়েটেজগুলো এই সমস্ত চ্যাপ্টার থেকে কিন্তু এসেই থাকে। তুমি এটা প্রত্যেকটা শিফটেই পেয়ে যাবে, প্রত্যেকটা শিফটে অ্যারিথমেটিকের যে সমস্ত চ্যাপ্টার আছে প্রত্যেকটা শিফটে কোনো চ্যাপ্টার থেকে হয় একটা, কোনোটা থেকে দুটো, আবার কোনো কোনো চ্যাপ্টার থেকে তিনটে মতো এসে থাকে। এই যে শতকরা লাভ ক্ষতি আর সরল সুদ, এগুলো থেকে ম্যাক্সিমাম কোশ্চেন এসে থাকে। নল, চৌবাচ্চা, সময় ও কার্য, এই সমস্ত চ্যাপ্টার থেকেও ম্যাক্সিমাম কোশ্চেন এসে থাকে। তোমরা যদি পাটিগণিতটাতে ফোকাস করো, কেউ ধরো ম্যাথের কোনো কিছু টপিক করোনি এখন পর্যন্ত, বা ম্যাথ করতে ভালো লাগে না বলে ম্যাথ করোনি, বাট এই টাইমের মধ্যে তোমরা যদি এগুলো টপিক টপিক ওয়াইজ করে ফলো করো, বা বেঙ্গলি ভার্সানের যে কোনো তুমি বই নিতে পারো, বেঙ্গলি ভার্সানে যে সমস্ত বইগুলো আছে সেগুলো না কিন্তু তোমাদের উদাহরণসহ কি কি টপিক আছে সেখানে কিন্তু প্রচুর এক্সারসাইজ আছে। তোমরা যদি বই ফলো করো তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। বাট এখনকার দিনে কোচিং সেন্টারে PYQ previous year সব কিছুই কিন্তু চলছে, বাট PYQ previous year তো করবেই, তার সাথে সাথে তুমি যদি বই কিনে বইয়ে তোমার যে সমস্ত টপিক আছে সেগুলোই তুমি যদি করে যাও না, তাহলেই এনাফ, আর কিছু লাগে না। যে সমস্ত সেন্টারে থাকে বা আদার্স তুমি যদি একটা PYQ set দাও, আমরা PYQ set কেন দিই? টাইম ম্যানেজমেন্টের জন্য দিই, যে আমি যে আমার টাইম, যে 1 ঘন্টা টাইম আছে বা 60 মিনিট টাইম আছে, সেই টাইমটা আমি কিভাবে ম্যানেজ করব, টাইম ম্যানেজমেন্টের জন্য কিন্তু আমরা PYQ set দিয়ে থাকি, যেন প্রচুর ফাস্ট আমাদের টাইম ম্যানেজমেন্ট করতে পারি। এই কারণেই কিন্তু আমরা PYQগুলো প্র্যাকটিস করে থাকি। আর তার সাথে সাথে প্রিভিয়াস ডাটা, যে কোন কোন চ্যাপ্টার থেকে ম্যাক্সিমাম কোশ্চেন এসেছে, এগুলো আমরা জানতে পারি। এই যে ঘড়ি আর ক্যালেন্ডার বলে দেওয়া আছে, এই ঘড়ি ক্যালেন্ডার থেকে কিন্তু কোশ্চেন আসে কিন্তু খুব কম। তারপরে আমাদের চ্যাপ্টার হচ্ছে পরিমিতি, যে টপিক হচ্ছে আমাদের পরিমিতি বা মেনসুরেশন। এই যে মেনসুরেশন আছে, এখানে দেখবে ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু এসে থাকে এই যে বৃত্ত এখানে দেওয়া আছে, এই বৃত্ত থেকে কিন্তু এসে থাকে। বৃত্তের অনেক সূত্র আছে, অনেক ফর্মুলা আছে, এই পরিমিতি চ্যাপ্টার থেকে কিন্তু এর ওয়েটেজটা থাকে। আর আরেকটা হচ্ছে ত্রিভুজ, এই যে ত্রিভুজ আছে এটারও থাকে, বাট এগুলো কম থাকে, বাট ম্যাক্সিমামটা এসে থাকে এই সার্কেল থেকে বা বৃত্ত থেকে, এই টপিক থেকে এসে থাকে। এরপরে হচ্ছে আমাদের ত্রিকোণমিতি। দেখো ত্রিকোণমিতির দেখবে কিছু কিছু জিনিস আছে যে প্রত্যেকটা পার্টের ত্রিকোণমিতির যে কোণগুলো থাকে, কোনটা কত ডিগ্রি কোণ, cos theta, sine theta, sec theta, এই সমস্ত কোণের যে মানগুলো থাকে কত ডিগ্রি, এই চ্যাপ্টারের এই মানগুলো কিন্তু তোমাদের দেখে যেতে হবে। সেখান থেকে কিন্তু কোশ্চেন আছে, সাইন থিটা, কস থিটা যে সমস্ত আছে, এই সমস্ত কোণের মানগুলো কিন্তু এসে থাকে ত্রিকোণমিতির। তো তোমাদের এই কয়েকটা চ্যাপ্টার, স্পেসিফিক চ্যাপ্টার তুমি যদি কমপ্লিট করে যেতে পারো, সে টেকনিশিয়ান হোক বা ALP হোক, যদি তোমরা প্রিপারেশান, দেখা গেল কারো স্ট্রং জোন হচ্ছে রিজনিং, কারো স্ট্রং জোন হচ্ছে রিজনিং বাট সে ম্যাথে উইক, বা দেখা যাচ্ছে কারো স্ট্রং জোন হচ্ছে math reasoning but general science weak, এই ক্ষেত্রে কিন্তু তোমাদের সমস্যা আছে। তো কি করতে হবে, তোমাদের ওভারঅল সব কিছুই জানতে হবে। রিজনিং কম বেশি সবাই 25খানার মধ্যে কিন্তু যারা প্র্যাকটিস করে রেগুলার বা যারা রেগুলার মোটামুটি কম বেশি একটু রিজনিং জানো বা করো, দেখবে ম্যাক্সিমাম 25খানা কোশ্চেনের মধ্যে সবাই কম বেশি 20 থেকে 22খানা করে দিতে পারে টপিক টপিক ওয়াইজ। কেউ যদি প্র্যাকটিস করে থাকে তারা দেখবে 25ও অ্যাটেন্ড করে, বা 20-র ওপর তুমি এমনিই করে দিতে পারবে যে সমস্ত টপিকগুলো থাকে একটু ফলো করলে পারে। ঠিক আছে, আমরা পরের পার্টে দেখব রিজনিংয়ের অনেকগুলো চ্যাপ্টার থাকে, রিজনিংয়ের কোন কোন টপিকের ওয়েটেজ থাকে সেই সমস্ত জিনিস আমরা দেখব। তার সাথে সাথে তোমাদের এই যে ম্যাথ আছে, ম্যাথের যে সমস্ত চ্যাপ্টারগুলো বললাম, এই চ্যাপ্টারগুলো কিন্তু যে কোনো বাংলা বই, যে কোনো তুমি রাইটারের বা ভালো রাইটারের বই দেখে তুমি কিন্তু এগুলো পড়া স্টার্ট করতে পারো। বাট দেখবে প্রত্যেকটা বইয়ের আমরা করি কি যে এখন হয়েছে কি আমরা সবাই মিলে কোচিংয়ে যাই, যে সমস্ত টপিক আছে টপিক থেকে স্পেসিফিক পুরো কনসেপ্ট করে কিন্তু বইয়েই দেওয়া থাকে। তুমি যদি একটা বইয়ে সাপোজ ধরো তুমি একটা কোনো টপিক ধরেছো শতকরা, তুমি যদি শতকরা টপিকটা করো বা পার্সেন্টেজের যে পার্ট আছে সেটা তুমি যদি ধরো, সেটা ফার্স্টে তুমি যদি বই দেখে স্টার্ট করো তুমি নিজেই বুঝতে পারবে কম বেশি কোন পার্টে কি আছে। বাট সেটা ভালোভাবে তোমাকে মনোযোগ দিয়ে পড়তে হবে, তবেই কিন্তু হবে। অনেক সূত্র থাকে, অনেক ফর্মুলা থাকে যেগুলো কিনা ম্যাথের মনে রাখা সম্ভব না। পাটিগণিতের অনেক ফর্মুলা আছে, বীজগণিতের ফর্মুলা আছে, ত্রিকোণমিতি আছে, প্রচুর ফর্মুলা আছে, এক একটা অঙ্কে এক এক রকমের ফর্মুলা আছে। তো এতগুলো ফর্মুলা তো আর মনে রাখা সম্ভব না এক্সামের টাইমে, সেই সময় তুমি এক্সাম দেবে না ফর্মুলা মনে করবে। তো সেই ক্ষেত্রে টার্গেট রাখতে হবে, কারো যদি ম্যাথে উইক থাকে বা মনে হচ্ছে না মোটামুটি ম্যাথ আসে বা মোটামুটি 15 থেকে 20খানা বা 15 থেকে 16খানা বা 20খানার মধ্যে আমি মিনিমাম 17-18খানা করে দিতে পারবো, তাহলে কিন্তু এই যে পার্টগুলো আছে এগুলো তোমরা যদি একটু ফলো করো বই দেখে দেখে বা নিজেরা কারো কোনো দাদার বা কোনো ফ্রেন্ড তাদের সাপোর্টে যদি নিজেরা মিলে প্র্যাকটিস করো তাহলে কিন্তু হয়ে যায়। বাট এখন যেহেতু এক্সাম তোমরা সবাই জানো টিসিএস কন্ডাক্ট করে থাকে, টিসিএস আগে পিওয়াইকিউ দিত, আগে পিওয়াইকিউ থেকে কোশ্চেন আসতো, বাট এখন আসে না, পিওয়াইকিউ থেকে আসে না কোশ্চেন। পিওয়াইকিউ জাস্ট শুধু সেট, যে এই টাইপের এই চ্যাপ্টারের কোশ্চেন এসছে, জাস্ট চ্যাপ্টারগুলো বোঝা যায় যে কোন চ্যাপ্টারে কেমন কি কোশ্চেন এসছে, কি টাইপসের এসছে। বাট পিওয়াইকিউ করলেই যে তুমি সেখান থেকে কমন পাবে এটা কিন্তু না। পিওয়াইকিউ তোমার টাইম ম্যানেজমেন্ট, অ্যাকুরেসি কী কী আছে সেটা কিন্তু জানা যায়। তো তোমরা পিওয়াইকিউ প্র্যাকটিস করবে, আর তার সাথে সাথে এই যে টপিকগুলো আছে টপিকগুলো তোমরা ফলো করতে পারো। এই যে টপিক আছে এগুলো কিন্তু ম্যাক্সিমাম ওয়েটেজ থাকে। তোমরা রাইটারে বাজারে গেলে অনেক ম্যাথের বই পেয়ে যাবে, যেগুলো কম্পিটিটিভের বই আছে, ছায়া প্রকাশনী আছে, সুবীর দাসের বই আছে, এগুলো কিন্তু ভালোভাবে এক্সপ্লেন করে দেওয়া আছে। তো এই পার্ট বা এই বুকসগুলো তোমরা ফলো করতে পারো। বা অনেকেই থাকে যারা কোচিং যেতে পারো না বা কোচিং নিতে পারো না, তো তাদের ক্ষেত্রে তারা কি চাকরি হচ্ছে না, তারাও পাচ্ছে চাকরি। কিন্তু কিছু কিছু বই থাকে, দেখো আমাদের বাড়িতে যে সমস্ত বই আছে ম্যাথের বা কোনো কম্পিটিটিভ বই নিয়ে আসলে সেটা ভালোভাবে কভার করলে কিন্তু সেটা পাওয়া যায়। তো সেদিকে তোমরা ভালোভাবে এগুলো দেখবে, ফলো করবে, তাহলে একটা ভালো স্কোর করতে পারবে তোমরা ম্যাথের দিক থেকে। আর তোমাদের রিজনিং রিগার্ডিং বা রিজনিংয়ের কোন কোন পার্ট থেকে ম্যাক্সিমাম কোশ্চেন থাকে, কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকে, এর উপরে আমরা একটা ভিডিও নিয়ে আসবো, ওটা পরে নেক্সট ভিডিওতে।
পাবে তোমরা, যে রিজনিংয়ের কী কী টপিক থাকে, তার সাথে সাথে জিকে জেনারেল সায়েন্সের কী কী পার্ট থাকে। এখানে কিন্তু যে সমস্ত ভিডিও পাবে তোমরা, এগুলো কিন্তু পুরোপুরি বেঙ্গলিতে, সব বেঙ্গলিতেই আমরা দেখবো যে বেঙ্গলি কী কী টপিক আছে বা কোন কোন পার্ট আছে। অনেকেই আছে যারা বেঙ্গলি ফলো করো বেঙ্গলি ভার্সানের জন্য, এটা কিন্তু আমি বেঙ্গলির জন্যই বানালাম ভিডিওটা, যে বেঙ্গলি ভার্সানে কী কী থাকে বা কোন কোন পার্টগুলো থাকে, সেই সেই পার্টগুলো সম্পর্কে আমরা জানবো, জেনারেল সায়েন্স সম্পর্কেও জানবো, প্লাস তার সাথে সাথে আমাদের রিজনিং টপিকটাও জানবো। এইভাবে আমরা কিন্তু এই রেলওয়ের ALP টেকনিশিয়ানের এই কয়েকদিনের মধ্যে স্পেসিফিক যে চ্যাপ্টারগুলো থাকে, যে চ্যাপ্টারের উপর আমরা ফোকাস করলে যে আমরা একটা ভালো স্কোর করতে পারবো, সেদিকটাও যেন আমাদের ভালো স্কোর হয় সেই পার্টটাও আমরা দেখব, যে মিনিমাম যেন একটা সেফ স্কোর আমাদের করা যায়। ALP যেমন 75 নম্বরের পরীক্ষা হয়, তোমরা এর আগে প্রিভিয়াস কাট অফ দেখেছিলে, সেটা CBT অনেক হাই ছিল, বাট এখানে কাট অফের থেকেও বড় মেন পার্ট হচ্ছে তুমি কতগুলো কারেক্ট করে আসতে পারছো, সেটা ম্যাটার করবে এখানে। দেখো তোমার কাছে আমি যদি ধরি যে ALPর 75খানা কোশ্চেন আছে, 75খানা কোশ্চেনের মধ্যে তুমি যদি ম্যাথে থাকে 20 নাম্বার, তার সাথে রিজনিং থাকে 25, জেনারেল সায়েন্স থাকে 20, কারেন্ট অ্যাফেয়ার্স জেনারেল অ্যাওয়ারনেস থাকে 10 নাম্বার, টোটাল হচ্ছে আমার 75। 75-এর মধ্যে যে তুমি 75ই করে আসতে পারবে সেটা কিন্তু না, এখানে নেগেটিভ মার্কিং আছে, 1/3 আছে। তুমি যদি ম্যাথের মধ্যে 20-র মধ্যে তুমি মিনিমাম 14খানাও করে আসতে পারো তাও অনেক, তার সাথে রিজনিংয়ে তুমি যদি 20 করতে পারো, জেনারেল সায়েন্সে তুমি যদি 15 করতে পারো, এই যে জেনারেল অ্যাওয়ারনেস আছে তুমি যদি এখানে 5খানাও করে আসতে পারো তাও অনেক, তাও তোমার স্কোর দাঁড়িয়ে যাবে মোটামুটি প্রায় 54-এর কাছাকাছি তোমার স্কোর দাঁড়িয়ে যাবে। 54 হচ্ছে একটা সেফ স্কোর, এই 54 স্কোর মানে সেফ স্কোর, 54 মানে 54 কোশ্চেন কারেক্ট করতে হবে, তোমাদের কারেক্ট হয় এই দিকে খেয়াল করবে, কেউ কাট অফের দিকে যাবে না যে 70-এর মধ্যে আমার 60 আসছে বা 62 আসছে। যারা জেনারেল ইউআর ক্যাটাগরি আছো তারা কিন্তু এই 50 থেকে 55-এর মধ্যে রাখার চেষ্টা করবে, তাহলেই কিন্তু হয়ে যায়, কারণ মার্কস নর্মালাইজিং হয়, ALPর ক্ষেত্রেও নর্মালাইজিং হয়, প্লাস টেকনিশিয়ানের ক্ষেত্রেও কিন্তু মার্কস নর্মালাইজিং হয়। তোমরা যারা প্রিপারেশন করছো ভালোভাবে প্রিপারেশন করো, সামনে ALP টেকনিশিয়ানের এক্সাম আছে, খুব বেশি দিন টাইম নেই, বাট এই ভিডিওটা এই কারণেই বানানো। অনেক স্টুডেন্ট আছে যারা ALP apply করেছো, যারা নতুন ফ্রেশার আছো, যে কিভাবে কি করব কিছু বুঝতে পারছো না, বা তারা অনেক সাবজেক্ট আছে যেগুলো তোমরা এক্সাম দিচ্ছ ঠিকই কিন্তু টপিক সম্পর্কে ক্লিয়ার নেই, যে ম্যাথ কোন কোন চ্যাপ্টার আছে, বা তার সাথে সাথে যে আমাদের রিজনিংয়ে কী কী আছে, জেনারেল সায়েন্স কী আছে, কোন কোন পার্টগুলো পড়তে হবে, এই সব সম্পর্কে আগে জানতে হবে, তাহলেই কিন্তু তোমরা একটা ভালো স্কোর করতে পারবে। আগে সিলেবাস সম্পর্কে জেনে নিতে হবে যে কি কি আছে সিলেবাসে, কোন কোন পার্টগুলো আছে সেগুলো জানতে হবে। দেখো আমাদের ম্যাথের চ্যাপ্টার টপিক টপিক ওয়াইজ ধরতে গেলে আমাদের ম্যাথ সব কিছু মিলিয়ে প্রায় 60খানার কাছাকাছি আছে, কিন্তু আমার পরীক্ষা তো 20 নাম্বারের, 20 নাম্বার তো মানে 60খানা চ্যাপ্টার থেকে কোশ্চেন আসবে না আমার এখানে।
বা টেকনিশিয়ানও যদি 30 নাম্বারের এক্সাম থাকে ম্যাথে, তাহলে এখানে আমার ম্যাথেই হচ্ছে 60খানা। তাহলে আমাকে যে টপিক আছে কোন কোন টপিকের ওয়েটেজ আছে আমাকে সেটা দেখতে হবে। আমরা পরের ভিডিওতে জানবো যে রিজনিং বা রিজনিংয়ের যে পার্ট আছে, যে রিজনিং ভার্বাল নন ভার্বাল কি, কোন কোন টপিক থেকে ম্যাক্সিমাম কোশ্চেন এসে থাকে, সেই সব সম্পর্কে আমরা দেখব। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর এই চ্যানেলে তোমাদের রেল রিগার্ডিং, রেলওয়ে রিগার্ডিং যে কোনো অ্যাপ্রেন্টিসশিপ বা গভর্নমেন্ট জব বা আইটিআই রিগার্ডিং বা মাধ্যমিক পাশের পরে আইটিআই, যে আইটিআই করার পর কীভাবে অ্যাপ্রেন্টিসশিপ করবে, সমস্ত কিছু এই চ্যানেলের মাধ্যমে আপডেট পেয়ে থাকবে। তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আপকামিং যে কোনো গভর্নমেন্ট জবের আপডেট পেতে। আর কারো যদি কোনো কিছু জানার থাকে, কোনো কোশ্চেন থাকে, তাহলে সে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারো।